মুসলমান ঘরের ছেলে মেয়েরা, আপনারা তরুণেরা, এ বাচ্চারা মানুষেরা শুনে রেখে দেন। হযরতে আবু সাঈদ বলে, ভাই ওমর রে, আল্লাহ আমি অনিচ্ছায়, আমি ইচ্ছাকৃতভাবে কোনো অন্যায় কাজ করিনি, যদি অনিচ্ছায় হয়ে যায় আমার আল্লাহ মাফ করেন। হযরতে আবু সাঈদ বলে, ভাই ওমর রে, আমি এই জন্য সপ্তাহে রাজ দরবারে আসতে লেট করি, কেননা আমার বাড়িতে আমার স্ত্রী একা মানুষ, মাঝে মাঝে করে আমি আমার স্ত্রীর কাজে সহায়তা করি, যাতে করে আমার স্ত্রী কাজ করতে সহযোগিতা হয়, এই জন্য আমার রাজ দরবারে আসতে লেট হয়ে যায়। দুই নাম্বার কারণ, তুমি কেন সপ্তাহে একটা দিন করে কামাই করো? হযরতে আবু সাঈদ বলে, ভাই ওমর রে, আমার বাড়িতে আমার একটাই মাত্র কাপড়, আমি একটা দিন কাপড়টাকে ধৌত করি যাতে করে জুম্মার নামাজ আদায় করতে পারি, এই জন্য রাজ দরবারে যেতে লেট হয়ে যায়, একটা দিন কামাই করি। তিন নাম্বার কারণ, তুমি সন্ধ্যার পরে কেন কারুর বিচার করো না? হযরতে আবু সাঈদ বলে, ভাই ওমর রে, আল্লাহ নবী জানিয়েছে তোমরা তাড়াতাড়ি করে ঈশার নামাজ পড়ে ঘুমিয়ে পড়ো, গভীর রজনীতে উঠে তাহাজ্জুদে নামাজ পড়ো, কেননা আমি রাসূলুল্লাহ এই আমল খানা করি। কে? এটা হলো এক নাম্বার। তাহলে জান্নাতি হতে গেলে এক নাম্বার নেতা ভালো হতে হবে। দু নাম্বার, অধিক সন্তান প্রসবকারিনী মা বাপ। আচ্ছা বলো তো, এখন সন্তানের হার বেড়েছে না কমে গেছে? আগেকার যুগে বাপ দাদুদের কটা করে ছেলে হতো বলেন তো? আরে কথা বলে না কেন? দশটা বারোটা, তারপরে জেনারেশন আটটা নটা, তারপরে জেনারেশন ছটা সাতটা, তারপরে জেনারেশন চারটে পাঁচটা, তিনটে চারটে, এখন এসে দাঁড়িয়েছে কটা? দুটো একটা। ভুল বললাম? আর নবী বলছে, কি ভাবছেন এটা আমি নিজের কথা বলছি না? নবী বলছে যে আমার উম্মতের সংখ্যা যত বাড়াবে কিয়ামতের দিন আমি তার জন্য আল্লাহর কাছে গর্ব প্রকাশ করব, কারণ সমস্ত নবীর থেকে আমি নবী, আমার উম্মতের সংখ্যা বেশি। জোরে বলো। এটা হলো দুই নম্বর। তিন নাম্বার, ফি সাবিলিল্লাহ, যারা আল্লাহর রাস্তায় জিহাদ করে শহীদ হয়, আল্লাহর প্রেমে শহীদ হয় যারা, শুনবেন মন দিয়ে বাপেরা। নবীর একজন সাহাবী ছিলেন যিনার দুইটা চোখ ছিল অন্ধ। কটা চোখ? দুইটা চোখ। নবীর কাছে গেছে, যে বলছে হুজুর অনুমতি দেন আমি একটু যুদ্ধের ময়দানে যাই। আল্লাহ নবী বলছে, তুমি কানা মানুষ, তোমার যুদ্ধ করা যাবে না, তুমি বাড়ি চলে যাও।
হুজুর অনুমতি দেন না, আমি একটু যুদ্ধের ময়দানে যাই। নবী পাঠিয়ে দিলেন, বাড়ি চলে গেলেন। আবার মনে করছে পরের দিন, আল্লাহ আর একবার গেলে কি নবী রাজি হবে না? যাই না, একবার নবীর কাছে যাই।
মুসলমান ঘরের ছেলে মেয়েরা, আব্বা তরুণেরা, হে নবী প্রেমিকেরা, আল্লাহ নবী সাহাবী হযরতে এরকম ভাবে, আল্লাহ নবীর অন্ধ সাহাবী হযরতে এরকম ভাবে এরকম ভাবে আল্লাহ নবী সাহাবী হযরতে এরকম ভাবে আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম দৌড়ে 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 নবীর কাছে যায়, আল্লাহ নবীর দরবারে যে সালাম খানা দিতে লাগে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। ও যুবকেরা, আল্লাহ নবী সালামের উত্তরখানা দিলেন, ও বাবা আব্দুল্লাহ, তুমি কি জন্য সালাম দাও? ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি আব্দুল্লাহর মনে আশা, হুজুর আমি যুদ্ধের ময়দানে যেতে চাই। আল্লাহ নবী বলে, বাবা তুমি বাড়ি চলে যাও। নবী ইন্তেকাল হয়ে গেলেন। আল্লাহ নবী ইন্তেকালের পর আবু বকর খলিফা হলেন। হযরত আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম আবু বকরের কাছে যায়, ভাই আবু বকর তুমি আমায় অনুমতি দাও, আমি একটু যুদ্ধের ময়দানে যাব। আবু বকর বলে, যেখানে নবী অনুমতি দেয় না, আমি তোমায় কেমন করে অনুমতি দেব? না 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 না, এটা মানা যাবে না। দ্বিতীয়বার চলে গেলেন। তৃতীয়বার আবু বকর ইন্তেকালের পরে ওমর খলিফা হলেন। ওমরের কাছে গেলেন, এ রাসূলুল্লাহ সাহাবী, এ হযরত ওমর, তুমি আমায় অনুমতি দাও, আমি একটু যুদ্ধের ময়দানে যেতে চাই। ওমর বলে, ও নবী সাহাবী আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম, তুমি তো কানা মানুষ, তুমি কেমন করে যুদ্ধ করবে? আল্লাহ নবী সাহাবী আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম বলে, ভাই ওমর রে, আমি যুদ্ধ করতে পারবো নি ঠিকই কথা, ইসলামের পতাকা টালিয়ে কাফেরদের সামনে দাঁড়িয়ে থাকবো, ইসলামের ঝান্ডা টালিয়ে কাফেরদের সামনে দাঁড়িয়ে থাকবো, মক্কার কাফেররা আমাকে লক্ষ্য করে তীর ছুঁড়ে ছুঁড়ে মেরে দিবে, আমি রক্ত মাখা শরীর নিয়ে জমিনায় পড়ে যাব, শহীদ হয়ে যাব, আমাকে কবরস্থ করে দিবে। কাল কিয়ামতের ময়দানে যেদিন আল্লাহ তুলবে, আমি রক্ত মাখা শরীর নিয়ে উঠব, আল্লাহ জিজ্ঞাসা করবে, এ আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম, দুনিয়ায় পাঠিয়েছিলাম, কি করেছিলিস? আমি আমার আল্লাহকে রক্ত মাখা চেহারা খানা দেখাবো। আল্লাহ পাক, আমি আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম তোমার দ্বীনকে জিন্দা করার জন্য নিজের জীবনকে কুরবান করে দিয়েছি।
ও মানা একে বলে। নবী একদিন মিশরে কবর জিয়ারত করছেন। কোথায়? জোর করে বলো না, মিশর। কবর জিয়ারত করছেন, নবী কবর থেকে জান্নাতি খুশবু শুনতে পাচ্ছে। জোরে বলে, কি পাচ্ছে? জান্নাতি খুশবু পাচ্ছেন। নবী জিবরাইলকে জিজ্ঞেস করছে, জিবরাইল এই কবরটা কার? জিবরাইল বলছে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, এই কবরটা ফেরাউনের দাসী। আল্লাহ নবী বলছে, কি ব্যাপার? বলছে, হুজুর অনেক বড় ইতিহাস। জিবরাইল বলো না, ফেরাউন নিজেকে কি দাবি করেছিল? বলো বলো বলো। ক্ষুধা দাবি করেছিল। ফেরাউনের দাসী আর ফেরাউনের মেয়ে একদিন বসে আছে। ফেরাউন বলছে, দাসী বলছে ফেরাউনের মেয়েকে, আমি তোর বাপকে খুদা বলে মানিনি, আমি তাকেই খুদা বলে মানি যিনি লিল্লাহি মা ফিস সামাত ওয়া মা ফিল আরদ, জমিন আসমানের একমাত্র মালিক, তাকেই আল্লাহ বলে মানি। জোরে বলো। আমি তোমাকে মানি না। বলছে চলো, বাড়ি চলে গেলেন। এখন মেয়ে যে তার বাপকে বলেছে, আব্বা ঘর শত্রু বিভীষণ, তোমার দাসী তো তোমাকে খুদা বলে মানে। ফেরাউন বলছে, এই ব্যাপার, যা দাসীকে ডেকে নিয়ে আয়। এই তুই আমায় খুদা বলে মানিসনি? ফেরাউনের দাসী বলছে না। ফেরাউন একটা গরম তেল ফুটিয়েছে, তেলের মধ্যে দাসী দুটো বাচ্চা ছিল, বাচ্চাকে গরম তেলে ফেলে দিয়েছে। শুনছো? কিসে? গরম তেলে। বাচ্চা কোনো চিকচিকিয়ে শহীদ হয়ে গেল। ফেরাউনের দাসী উপর দিকে তাকিয়ে কি যেন বিড়বিড় করে বলছে। ফেরাউন বলছে, এই তোর বাচ্চা মারছে আর তুই উপর দিকে তাকিয়ে তুমি কি বলছো? দাসী বলছে, ফেরাউন শুনো, আমি যাকে বিচার দেওয়ার বিচার দিয়ে দিয়েছি। যে তাহলে তুই আমাকে খোদা বলে মানবি না? প্রশ্নই আসে না। তাহলে মরণের জন্য তৈরি তৈরি। ফেরাউনের দাসী বলছে, তবে মরে যাব, আমার আর আমার দুইটা বাচ্চা তিনজনের লাশটাকে একটা কবরে দাফন করবে। ফেরাউনের দাসীও শহীদ হয়ে গেল। ফেরাউন তিনজনের কবর একটা কবরে দাফন করে দিল। নবী সেই কবরে গেলেন, জান্নাতি খুশবু শুনতে পেলেন। নবী জিবরাইলকে জিজ্ঞেস করছে, জিবরাইল এই খুশবু কতদিন বার হবে? জিবরাইল বলছে, হুজুর এলা ইয়াউমাল কিয়ামাত, কিয়ামত পর্যন্ত ফেরাউনের দাসীর কবর থেকে আল্লাহ জান্নাতের সুঘ্রাণ বেরোতে থাকবে। জোরে বলো। আসেন তাহলে এই এরপরে আসে দেখবেন, তাহলে আমি বয়স কত বলেছিলাম? পনেরো থেকে চল্লিশ। এই টাইমটা যদি আল্লাহ আল্লাহ করে কাটায়, আল্লাহ জীবনে তাদের তিনটে রোগ দিবে না, কুষ্ঠ রোগ, পাগলামি রোগ, শ্বেত রোগ। এরপরে আসেন চল্লিশ থেকে পঞ্চাশ, এই টাইমটায় যারা আল্লাহ বিল্লাহ করে কাটাবে, আল্লাহ বলবে যা, আমি আল্লাহ এদের কিয়ামতের দিন হিসাবটাকে সহজ করে দেবো। জোরে বলবে না? এরপরে আসেন পঞ্চাশ থেকে ষাট, এই টাইমটা যারা আল্লাহ বিল্লাহ করে কাটাবে, আল্লাহ বলবে যা, এই টাইমটাই বান্দা আমি আল্লাহ আমার বন্ধু হতে থাকে। জোরে বলো। এরপর আসে ষাট থেকে সত্তর, আল্লাহ বলবে চলে যা, তোরা আমাকে দিদার দে, যে সত্তর ক্রস করে যাবে আশিতে পড়বে। আল্লাহ বলবে এই আশি বছর আল্লাহ আল্লাহ করেছে, আমি আল্লাহ এর আর এর নামে আর গুনাই লিখবো না। এরপরে আশি থেকে নব্বই, যারা নব্বই এ পড়ে যাবে, আল্লাহ বলবে যা, আমি আল্লাহ এদের আগু পিছু সমস্ত গুনাহগুলিকে আমি আল্লাহ মাফ করে দিলাম। জোরে বলো, একটু জোর করে বলো না। আসেন তাহলে বাপ ওয়াজ জোর করে বলো, বুঝার জিনিস। বুঝলে আবু বাকার, না বুঝলে আবু জেহেল। কি বললাম? বুঝলে আবু বাকার, না বুঝলে আমরা কার দলে থাকব? আবু বাকারের দলে কারা একবার হাত তুলে দেখাও তো দেখি। এই এরকম হাত তোলা মানে মুনাফিকির লক্ষণ। হাত বড় করে তুলো, তাকবীর একজন মারো তো।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, পীরনগর দরবার শরীফ আমাদের আবুল বাশার ভাইজান, নারায়ে তাকবীর।
আলহামদুলিল্লাহ। এই যে হাত তুললাম, এটা দেখলো কে? আল্লাহ। সব দেওয়ার মালিক কে? আল্লাহ। আল্লাহ কবুল করে নেবেন। আসেন মন দিয়ে শুনেন ভাই, বলো তো, ওয়াই তো বুঝার জিনিস বললেন, ঈমান আগে না মুসলমান আগে? ঠিক করে বলো, ঈমান আগে? জি ইয়েস, ঈমান আগে। কি আগে? ঈমান আগে। ঈমান না থাকলে সে মুসলমান? জোর করে বলো না, মুসলমান না। দেখবেন ঈমান চার প্রকার, ইলমুল ইয়াকিন, আইনুল ইয়াকিন, গাইবুল ইয়াকিন, বাসুল ইয়াকিন। কটা বললাম? চারটে। ইলমুল ইয়াকিন মানে জ্ঞানের দ্বারা ঈমান। চোর যে চুরি করে, চোরের কপালে কি আল্লাহ চুরি করে লিখে রাখে? আল্লাহ মানুষের ভালো চাই না খারাপ চাই? জোর করে বলো, এই বিরক্ত হচ্ছ নাকি তোমরা?
চোর চুরি করে চোরের কপালে চুরি করা লেখা থাকে থাকে না। চোরের কপালে চুরি করা লেখা থাকে না। জেনে রেখে দেন আমার ভাইরা, আব্বারা, তরুণেরা, চোরের কপালে চুরি করা লেখা থাকে না। দেখবেন বড় পীর সাহেবের জামানায় এক চোর তিরিশ বছর চুরি করছে, কেউ তাকে ধরতে পারে না, কারণ মনে মনে নিয়ত করছে যাই বড় পীর সাহেবের বাড়িতে চুরি করতে যাব, হুজুর যদি ধরতে পারে জানবো হুজুর বড় পীর, আর না ধরতে পারলে আমি চোর বড় পীর। কে বলছে? চোর বলছে। চুরি করে একটা ব্যাগের মধ্যে মাল ভরেছে, বলছে বেরোতে পারলেই তো আমি আল্লাহর ওলি। যেই বেরোতে গেছে আল্লাহর কুদরত, অটোমেটিক দরজা বন্ধ হয়ে গেছে। জোরে বলো। দ্বিতীয়বার দরজা খুলতে এসেছে, দরজা খুলে গেছে। তৃতীয়বারের বেলায় পুরোপুরি ব্লক, খালি হাতে গেলেও দরজা খুলছে না, আর ভর্তি হাতে গেলে দরজা খুলছে না। চোর বলছে এবার পড়েছি ধরা যায়। বড় পীর সাহেবের কদমে পড়ে গেছে, হুজুর বিয়াদবি মাফ করেন, আমি চোর সাক্ষ্য দিচ্ছি, আপনি হচ্ছেন বড় পীর। আর একটু জোর করে সবাই মিলে বলো না, কে বলছে? হয়তো আর আধ ঘন্টা বসবেন, হ্যাঁ না না, তার মধ্যে দোয়া হয়ে যাবে। বলেন আধা ঘন্টার মধ্যে দোয়া হয়ে যাবে। তাহলে একটু জোরে সোরে আধ ঘন্টা গলা বললে কি কষ্ট হবে? আরে আল্লাহর জন্য বলো, কিয়ামতের দিন এই বলাটা তোমার জন্য নাজাতের ওসিলা হবে। জোরে বলো। যদি আই তুমি গলা নাই বাই করতে পারো, কবে করবে? আসো শুনছো যুবক, মন দিয়ে শুনবে। তাহলে এক নাম্বার ইলমুল ইয়াকিন, জ্ঞানের দ্বারা ঈমান। দু নাম্বার আইনুল ইয়াকিন, চক্ষুর দ্বারা ঈমান। হাওড়া ব্রিজ ঝোলানো সেতু না? হাওড়া ব্রিজের দুধারে পিলার আছে না? আছে। তারপরে আমাদের ঘরে যুবকরা বলে, দেখেছিস বিজ্ঞানীদের কি ব্রেন, হাওড়া ব্রিজকে ঝুলানো সেতু করেছে, কিন্তু ওর চোখে একবারও ঠেকলুনি। আল্লাহ এই আসমানকে বিনা খুঁটির দ্বারাই দাঁড় কাটিয়ে রেখেছে। জোরে বলো। তিন নাম্বার গাইবুল ইয়াকিন, আমরা আল্লাহ মানি দেখে না না দেখে? না দেখে। চতুর্থ নাম্বার বাসুল ইয়াকিন, ঠেলাই পড়লে আল্লাহকে ডাকা। কিসে পড়লে? ঠেলাই পড়লে। আসেন এরপরে মুসলমান। মুসলমান আবার দুই প্রকার, একটা মুসলমান, একটা ইমানদার মুসলমান। ভাই সলমান খান মুসলমান, শাহরুখ খান মুসলমান, এরা মুখে উপরে লা ইলাহা ইল্লাল্লাহ, আবার দেবদেবীর কাছে মাথা নত করে। কিন্তু জেনে রেখে দেন, মুসলমান হতে গেলে ইমানদার মুসলমান হওয়া লাগবে। যেমন এই প্যান্ডেল করেছে, খুঁটি না দিলে প্যান্ডেল দাঁড়াতো? ইসলামের পাঁচটা খুঁটি, কটা? জোর করে বলো, পাঁচটা। কলেমা, নামাজ, রোজা, হজ, যাকাত। কটা বললাম? পাঁচটা। তবে ইমানদার মুসলমান হতে পারবে। ঠিক না বল? জোর করে বলো না। ঠিক। আসেন
কলেমা। নবীর একজন সাহাবী ছিলেন, নাম আব্দুল উজ্জা। নবীর আদর্শ দেখে কলেমা পড়লেন। চাচার কাছে লালন পালন হয়েছে।
চাচা বলছে, ভাতিজা শুনলাম নাকি
তুমি নবীর হাতে হাত দিয়ে কলেমা পড়েছো, শুনছো?
ভাতিজার পাওয়ার কি চাচা? আকাশে সূর্য উঠা যেমন সত্য কথা, আল্লাহর কসম নবীর হাতে হাত দিয়ে কলেমা পড়েছি, এটাও সত্য। জোরে বলো।
চাচা বলছে, এই তোকে অনেক সম্পত্তি দিয়েছি, সম্পত্তির গরম দেখাচ্ছেন,
লিয়ে নেন।
সম্পত্তি ফিরিয়ে দিলেন। তুই যে জামাটা পরে আছিস আমার টাকা,
জামা খুলে দিলেন। এই তুই যে লুঙ্গি পরে আছিস
এটাও আমার টাকা, লুঙ্গিও খুলে দিলেন।
জোর করে পরনার লুঙ্গি, পরনার
সব খুলে নিলেন।
দৌড়ে দৌড়ে দৌড়ে
আস্তে আস্তে করে নবীর কাছে চলে গেলেন।
শুনছো? যাই
নিজের মায়ের কাছে গেলেন।